দেখো বাজার করে এসে এখানে রেখে দিয়েছি, এখন চলো বাইরে নিয়ে যাই। আর বাইরেটার অবস্থা তোমাদের দেখাবো। বাপরে কি কুয়াশা হয়েছে আজকে। এখানে ফুলকপি আর চাল কুমড়ো নিয়ে এসছে। আমি বলছি চাল কুমড়ো নিয়ে এলি, চাল কুমড়ো আমাদের গাছে একটা ফের একটা।
দেখো বন্ধুরা বাইরেটা কিরকম। এখন কটা বাজে জানো? এখন ওই সাতটার দিকে বাজে, সাতটা বেজে গেছে। দেখো অবস্থা দেখো, বাপরে কি কুয়াশা, ধোঁয়া ধোঁয়া হয়ে আছে একদম। উফ। আর আমাদের দেখো কি সুন্দর গোলাপ ফুটছে, হেভি লাগে, প্রচুর ফুল হচ্ছে এখন।
আর এই গাছটার ফুলের সাইজগুলো দেখো না, কি বড় বড় ফুলগুলো ফুটছে, হেভি লাগে, তাই না বলো? কি বড় বড় ফুলগুলো, আর একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে কুয়াশায়, কি ভালো লাগছে।
এতটাই কুয়াশা হয়েছে একদম যেন কিছু দেখা যাচ্ছে না। এই বাপরে। আর এরকম এই কি বলে জালের মতো এই যে কুয়াশাগুলো পড়ে আছে, অত হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে না ক্যামেরা, এগুলো না মুখের মধ্যে লাগলে কি ঠান্ডা। এই যে গাছের পাতা দিয়ে কিরকম এই যে ইয়েগুলো ধরে আছে, এই জালের মতোগুলো, এই জলগুলো কি ঠান্ডা বাপরে। দেখো একবারে ধোয়া ধোয়া, কিছু দেখা যাচ্ছে না। আর কোথায় চলে গেছি রে ভাই, কোথায় আছি আমরা? পাহাড়ে আছি নাকি, এরকম হয়ে আছে। ওরে বাপরে কি কুয়াশা দিয়েছে। এখন কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজতেই চললো। দেখো এরকম পরিস্থিতি আমাদের এখানটা, হেভি লাগছে। আর এইগুলো বিশেষ করে খুব ভালো, এই যে এই যে জালের মতো ধরে আছে, মাকড়সার জালের মধ্যে এই যে জল ধরে আছে, এগুলো যে মুখে টুখে হাত পাতে লাগছে, কি ঠান্ডা এগুলো, হেভি আজকে হয়েছে। এ নিয়ে মনে হয় এরকম কুয়াশা আমাদের এখানে মনে হয় এই তিন দিন হলো, ওই তিন দিনই হবে মেরে কেটে, এর থেকে বেশি হবে না।
এটা কি ফুল বলো তো? এটা কড়াই ফুল। আর দেখবে আমাদের কিরকম কপি ছোট্ট ধরেছে, ছোট্ট একদম কপি ধরেছে। এই দেখ কি সুন্দর ছোট্ট ফুলকপি ধরেছে। আর একদম গাছটা শিশিরে একদম ভরে গেছে, ধুয়ে একদম সাদা হয়ে আছে। আমি একটু ধনে পাতা নেব এবার। আর আজকে এত কুয়াশার মধ্যে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, টপ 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 করে যেন একবারে জল ঝরছে। আমি একটু ধনে পাতা নিয়ে নিই, রান্না করতে বসবো এবার। দেখো বন্ধুরা, আমি এখন ধনে পাতা বেছে আর জল এরকম দিয়ে দিয়েছি, একটু ভেজানো থাক, সব কাদা আরে আছে।
লাগছে কিন্তু হেভি আজকে। আর দেখো গাছটা না পুরো একদম এই কুয়াশা বলো বা শিশিরের জলের মধ্যে একদম পুরো ভিজে গেছে। আর এখানেই দেখবে আমাদের একটা চাল কুমড়ো ধরেছে, এই দেখো একটা চাল, এটা হবে বেশ কতটা বড় হয়ে গেছে। আর তো চলো ঘরেও এনেছে চাল কুমড়ো, এখন রান্নার জোগাড় করি।
আজকে দেখো ডিমের ঝোল হবে এরকম আলু দিয়ে, এটা নতুন আলু। আর এখন এখানে ডিম আলু সব সিদ্ধ দিয়ে দিয়েছি, আর সিদ্ধ হয়েই গেল। তো চলো এখন ঠান্ডা করে ডিম ছাড়িয়ে নেবো, আলু খোসা ছাড়িয়ে নেবো।
এই যে চাল কুমড়োটা নিয়ে এসছে, চলো কেটে দেখি কীরকম হবে। এই যে কচি, জানো একদম কচি। রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে এখন চাল কুমড়োটা রান্না করব। তো চাল কুমড়োটা ঝিরি ঝিরি করে কেটে নেবো, ডালনাতে এই ঝিরি ঝিরি করেই ভালো। চলো চাল কুমড়োটা ছাড়িয়ে একদম কুটে তারপর ফেরত আসছি। দেখো চাল কুমড়োটা এরকম ঝিরি ঝিরি করে এখন কেটে নিয়েছি। আর এখানে দেখো চাল কুমড়োটা রান্না করার জন্য এখানে আদা রসুন একটু ছাড়িয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচনো, কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন আদা রসুন আর জিরে একসঙ্গে বেটে নিই।
নিচ্ছি গোটা জিরে, আর এই যে আদা রসুন ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখন পিষে নেবো। দু দুটো পদ রান্না করব আজকে। চাল কুমড়ো হবে রুই মাছের মাথা দিয়ে, তারপরে ডিম হবে রান্না, ওটা আলু মটরশুঁটি দিয়ে ডিম হবে। ওই জন্য একবারেই মশলাটা বেটে নিচ্ছি দুটো তরকারি। তো দেখো এখন আদা রসুন জিরে সব একসঙ্গে বাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন একটু গরম মশলা বেটে নেবো। এখানে আছে দারচিনি, এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ। ওই যে ডিম রান্না করবো না, ডিমের মধ্যে একটু গরম মশলা দিতে হবে, দিলে ভালো স্বাদ হবে তরকারি। এখন এই গোটা গরম মশলা বেটে নেবো। তো দেখো এখন গরম মশলা বাটা হয়ে গেছে।
দেখো এই হচ্ছে সেই রুই মাছের মাথা, আর অনেকটা বড় মাথাটা। তো চলো এই মাথাটা দিয়ে এখন চাল কুমড়োটা রান্না করব। তো তার জন্য আগে লবণ হলুদ দিয়ে নিলাম, তেল গরম হয়ে গেছে।
তো এখন মুড়োটা ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। ফোড়নও দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভেজে নেবো। বাপরে, কি বাজছে ফোড়ন এসছে। এখন দেখো ফোড়নের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। আর এখানে আছে আদা রসুন জিরে একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে আছে কেটে রাখা চাল কুমড়ো, আর একটু দিয়ে দিয়েছি মটর। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে ওই জন্য একটু কম দিলাম। তো এখন একটু কষিয়ে নেবো। কষি চাল কুমড়ো তো এবার নুন দিয়েছি, এবার এই জল বেরোবে চাল কুমড়ো দিয়ে। একদম কচি, টানা হয়নি, এতটাই কচি। আমি ভাবছি কেমন হবে দেখি, দেখি খুব ভালো হয়েছে চাল কুমড়োটা। কদিন পরে আমাদের গাছেরটাও হবে, বেশ খানিকটা বড় হয়ে গেছে একদম। চাল কুমড়োটা অনেকটা সময় কষিয়েছি, আর দেখো এখন চাল কুমড়ো দিয়ে জল বেরিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এই ভেজে রাখা রুই মাছের মাথা। একসঙ্গেই রান্না হবে, তবে মাথাটাও মানে চাল কুমড়োটা রান্না হবে, ওই জন্য মাথাটা আমি দিয়ে দিলাম, কেন কি চাল কুমড়োর থেকে অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। তো চাল কুমড়োটা ওখানে চাপিয়ে দিয়ে রান্না। এখন আমি এটা ডিমটা জোগাড় করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি ডিম, এখানে ছাড়িয়ে নিয়েছি আলু। তো এখন বাকি জোগাড়টা করে নেবো। চলো পেঁয়াজ কুচোবো, টমেটো কুচোবো, কাঁচা লঙ্কা ছিঁড়ে নেবো। তো চলো এখন মুড়োটা একটু ঘেঁটে দেবো, মানে ভেঙে দেবো, ঘেঁটে দেবো বলতে ভেঙে দেবো। এরকম করে চাল কুমড়ো দিয়ে এরকম রুই মাছের মাথা কি কাতলা মাছের মাথা সে বড্ড কাঠ খালি। তো যাই হোক, এরকম মাথা যেটা পাবে সেটা দিয়ে রান্না করবে, খুব ভালো হয়। আর এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। হয়ে গেছে রান্না। এরকম করবে খুব ভালো লাগে খেতে।
দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে। আর দেখো এখানে ধনে পাতা কুচিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন ধনে পাতা দিয়ে দেবো। গাছের একদম টাটকা কচি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নেবো। ব্যাস, রুই মাছের মাথা দিয়ে একদম চাল কুমড়োর ঘন্ট রেডি। হেভি হয়েছে, কি দারুণ একটা সেন্ট উঠেছে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, হেভি লাগে। যারা চাল কুমড়ো খায় না তারাও খাবে এরকম ভাবে রান্না করলে। কি দারুণ হচ্ছে। আমাদের সঙ্গে এমন লোকও খাবে যে ওই সিদ্ধ করে যে ডিমটা রান্না করবো ওইটা খাবে না, ওই জন্য তার জন্য আবার এরকম অমলেট করে রান্না করতে হবে। তাদের বক্তব্য হচ্ছে ওই মানে এই ডিমগুলোর মধ্যে ঝাল মশলা সমস্ত কিছু মানে যাবে, আর ওই সিদ্ধ ডিমের মধ্যে যায় না, ওই জন্য তাদের এটা খেতে টেস্ট লাগে। ডিমের মধ্যে এখন এরকম হলুদ মাখিয়ে নিয়েছি আর ভেজে নেবো। এটা দেখতে খুব সুন্দর হয় হলুদটা মাখালে, সাদার মধ্যে। তো ডিমটা ভেজে নেবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের ওপর এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে একসঙ্গে ভেজে নেব। দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরে একসঙ্গে বাটা। দেখো এইবার দিয়ে দেবো এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম আর চোকলা ছাড়িয়ে এরকম কেটে নিয়েছি, পিস করে নিয়েছি, আর ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন একসঙ্গে কষিয়ে নেব। দেখো এখানে কেটে রেখেছি টমেটো আর এখানে ছাড়িয়ে রেখেছি কাঁচা মটর, তো দিয়ে দিলাম। দিয়ে এখন একসঙ্গে কষাই। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আছে সয়াবিন, সয়াবিন জল ঝরিয়ে নিয়েছি, এখন সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষাই। এখন দিয়ে দেব এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ তো আগে দিয়ে দিয়েছি।
এরকম সোয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্না করলে আমার ছেলেটা খুব ভালোবাসে খেতে, ও মানে এটা এরকম করে দিলে খুব ভালোবাসে। আবার এখন এই ধনে পাতা দিচ্ছি, বলে এই ধনে পাতা দিলে পরে আরও খাবারের টেস্ট হয়। মানে এই ডিমের তরকারি করলেই ধনে পাতা দিই, বলে খুব ভালো হয়। তো দেখো এখন কষানো হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর কষানোটা হয়েছে। তো এখন দিয়ে দেবো জল, এটাও খাওয়া যাবে, আলুটা তো সিদ্ধই আছে, আর কষাটা হেভি হয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব। আর এখন দিয়ে দেবো এই যে এখানে আছে ভেজে রাখা ডিম, ওই যে দুটো অমলেট করে দিয়েছি, ওইভাবে দেওয়া যাবে না, হাতে করে দিই। এই যে দুটো অমলেট করে দিয়েছি, আর এগুলো সব ভেজে দিয়েছি এরকম সিদ্ধ করে। আমি তো গোটা গরম মশলা বেটেছি, ওই জন্য এরকম জলে গুলে নিয়েছি। আর এখন ঝোলে জাল উঠে গেছে, তো আমি এখন এই দিয়ে দিলাম বাটা গরম মশলাটা। দেখো এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এখন তো এই যে ডিম সোয়াবিনের কারিটা রান্না হয়ে গেছে, তো এখন ওপর থেকে এরকম ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর দেখো ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে, ডিম দিয়ে সোয়াবিন দিয়ে এভাবে রান্না করবে হেভি লাগে। উঠছে না ফোন তুলতে হলে। তো দেখো এখন তরকারিটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। আর আমি তো তুলতে পারছি না যে তোমাদেরকে একটু দেখাবো সুন্দর করে। এই দেখো ডিম সোয়াবিনের কারি এখন রান্না হয়ে গেছে। আর এই দেখো সয়াবিন আলু, যাই হোক আস্ত ডিম, এইটা খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ওই মানু আগে মেথির শাক দিয়ে খেয়ে নে, ওটা বাবা মেথির শাক, থালাটা ঘুরিয়ে নে, দিয়ে মেথির শাক দিয়ে খায়। এই যে সুবি খেতে বসে গেছে এখন, সুবি তাকাও,
হাই।
সুবি খেতে বসে গেছে, আগে মেথির শাক দিয়ে খাবে। মা মেথির শাক রান্না করছে, আমি আবার মাদাবাড়ি চলে এসেছি। তো দেখো আজকে রান্না হয়েছে এই যে ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে হয়েছে রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো আমি এখন আগে কাকাকে তুলে দেবো। বাবা এর কোনটা?
ওইটা নো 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 নো
এটা বাবা এর। এই যে
একটু একটু
দেবে না, একটুখানি দেবে, একটুখানি দেবে, একটুখানি দেবে।
এটা চাল কুমড়ো দিয়েছি, আর
তুই আগে আমারটা খেয়ে দেখ কিরমটা হয়েছে, তারপর খেয়ে হুম।
হ্যাঁ, খাবো না।
এটা হচ্ছে ওই ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে করেছি।
আরে ওটা একটা বাড়ি দে না।
এ বেশি ঝোল না তো আমাদের, তো
ব্যাস ব্যাস, আর নয় আর নয় আর নয়, পরে নিলে দেবে, নাহলে।
আমাদের তো ওই ছেলেটা নেয় বলে তো বেশি ঝোল রাখতে পারবো না। তো চলো বাবাইকে এখন আমি ভাতটা দিয়ে আসি।
দিয়ে আসি না, সামনে বসে আছে।
হ্যাঁ এই তো বাবাই বসে আছে, বাবাই হাই করে দাও।
আয়।
হ্যাঁ খেয়ে নাও। এই যে বাবাইকে ভাত ধরে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। এখন মা খেতে বসেছে, মাকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে চাল কুমড়ো রুই মাছের মাথা দিয়ে করেছি। আর দেবো না, ঠিক আছে। আচ্ছা আগে চাল কুমড়ো খেয়ে নাও, তারপরে এই ডিম নেবে। হ্যাঁ? আর চলো এটা হচ্ছে আমার ভাত। আর এখন সুপি খাচ্ছে ইয়ে দিয়ে, ওই শাক দিয়ে, মেথির শাক দিয়ে। সুপি খেয়ে নে, দেখছো শাক দেখে নাও।
হুম, কোথায় ভাত দিলি? থাক, আমি বার করে নেবো ওখানে।
ভালো করে পাতে পড়বে, ইয়ে দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে,
হ্যাঁ
সব দেখা যাচ্ছে এবার।
মা তুমি এখন কি দিয়ে খাচ্ছ?
সোয়াবিন।
মা এখন সোয়াবিন দিয়ে খাচ্ছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এই যে ডিম সোয়াবিন দিয়ে মা এখন খাচ্ছে।
ডিম সোয়াবিন।
মা ডিম নেয় নে, সোয়াবিন দিয়ে ইয়ে চাল কুমড়ো দিয়ে ভাত মাখিয়ে আর সোয়াবিন দিয়ে খাচ্ছে।
বাহ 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 বাহ।
ভাল লেগেছে?
হ্যাঁ, ভালো।
আর সুপি খাচ্ছে ডিম দিয়ে, তাই তো সুপি? তুমি ডিম দিয়ে খাচ্ছ তো? খেয়ে নাও, ভাল লাগছে? আর তুই কি খেয়ে দিয়ে খাচ্ছিস?
ডিম সোয়াবিন আর চাল কুমড়ো।
খেয়ে নে, ঠিক আছে।
হুম।